ওয়ালিদ ইবনে মুগীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেবল একটি কথা বলেছেন, মুহাম্মদ তুমি পাগল। কিন্তু আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহকে পাগল বলাটা বরদাস্ত করে নাই, সরাসরি জিবরিল আমিনকে পাঠিয়ে ওয়ালিদ ইবনে মুগীরাকে দশটা গালি দিয়েছেন। আওয়াজ দিয়ে বলবেন কয়টা গালি? আমার নবীকে দিয়েছেন একবার পাগল গালি, আর আল্লাহ দিয়েছেন দশটা গালি। মুহাম্মদ রাসূলুল্লাহকে গালি দিলে সেই গালি জমিনের ভিতরে সীমাবদ্ধ থাকে না, সেটা পৌঁছে যায় আরশে আজিম। নবম নাম্বার গালি শুনে ওয়ালিদ ইবনে মুগীরার গাত্রদা বাড়ে নাই। দশম নাম্বার গালি শুনে সে আর নিজের সংবরণ করতে পারে নাই, নাঙ্গা তরবারি নিয়ে ছুটে গেল মায়ের কাছে। মায়ের সামনে দাঁড়িয়ে বলে, মা মা, সত্য কথা বলবাম, মুহাম্মদকে কেবল একবারও পাগল বলে গালি দিলাম, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা, তাদের কোনো উপাধি দিয়ে তাদের ব্যাপার নিয়ে কোনো কথা বললাম না, কেবল তারে বললাম তুমি পাগল। কিন্তু মুহাম্মদের আল্লাহ আমারে দশটা গালি দিল, নয় নাম্বার গালি পর্যন্ত আমি নিজের সংবরণ করতে পারলাম, কিন্তু দশম নাম্বার গালি শুনে নিজের ধৈর্য ধরতে পারলাম না, ছুটে আসলাম তোমার কাছে। এই গালির জবাব কেবলমাত্র তোমার কাছে জানা আছে, পৃথিবীতে আর কেউ জানা না এর উত্তর। মা জানতে চাইলেন, ও আমার সন্তান ওয়ালিদ, মুহাম্মদের আল্লাহ কি তোমারে গালি দিয়েছে? বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পাগল বললাম, আমারে বদমেজাজি, আমারে কৃপণ, খোঁটা দাতা বলে বলে অনেক কথা বললেন, কিন্তু সর্বশেষ গালিটা দিলেন উতুল্লিম বা'দা যালিকা জানিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা পাগল বলে গালি দেয়, আমার আল্লাহ বলেন তাদের জন্ম পরিচয় ঠিক নেই, তারা জারজ এবং অবৈধ সন্তান। আমি জারজ না বৈধ সন্তান, এই পরিচয় কেবল তুমিই জানো মা, বলো আমার জন্ম পরিচয় কি? ওয়ালিদ ইবনে মুগীরার মা সন্তানকে কাছে টেনে বিড়বিড় করে বলে, বাবা, তোমার বাবার ছিল অডেল সম্পদ, তোমার বাবার ছিল অডেল সম্পদ, তোমার বাবা ছিল নপুংসক, যার পুরুষত্ব ছিল না। তোমার বাবার সম্পদের লোভে তার মেষ, ওট, দুম্বা, ছাগল চড়ানোর জন্য যে রাখাল ছিল, আমি তার সাথে গোপন পরিণয়ে আবদ্ধ হয়েছিলাম, আমি তার সাথে গোপন সম্পর্কে পড়ে গিয়েছিলাম, যার পরিপ্রেক্ষিতে তুমি ওয়ালিদ ইবনে মুগীরার জন্ম পৃথিবীতে। ওয়ালিদ ইবনে মুগীরা যত হুঙ্কার নিয়ে পৃথিবীতে মাকে জবে করতে এসেছিল, ততটা চুপসে গিয়ে লেজ গুটিয়ে পেছন দিকে বের হয়ে গেল। কারণ সে নিশ্চিত হয়ে গিয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি কেউ একবার পাগল বলে গালি দেয়, আল্লাহ তাআলা তার জন্ম পরিচয় মাতৃর ভিতর থেকে বের করে জাতির সামনে স্পষ্ট করে দেয়। ঠিক কিনা বলে?
আচ্ছা, আপনারা কথার জবাব দিবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী, এরপরে কি আর কোন নবী আসতে পারে? আসমানি কিতাব কোরআনুল কারীম শেষ কিতাব, এরপর আর কোন কিতাব নাজিল হতে পারে? তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ যা দোয়া করেছেন কিয়ামত পর্যন্ত দোয়া, মুহাম্মদ রাসূলুল্লাহ যা বদদোয়া করেছেন কিয়ামত পর্যন্ত বদদোয়া, কোরআনুল কারীমের ভিতরে যা কিছু হুকুম আহকাম কিয়ামত পর্যন্ত বলবৎ। আর ওয়ালিদ ইবনে মুগীরাকে একবার গালি দিয়ে, আমার নবীকে গালি দেওয়ার বিনিময়ে উপাধি দেওয়া হয়েছে সে জারজ। আর মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসারীরা কিয়ামত পর্যন্ত থাকবে, ওয়ালিদ ইবনে মুগীরার আন্ডা বাচ্চা প্রেতাত্মারাও কিয়ামত পর্যন্ত থাকবে। সুতরাং মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসারী, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত যারা কোরআন প্রেমিক, তাদেরকে যদি কেউ কোনো সময় অবজ্ঞা করে, অবহেলা করে, আন্ডারএস্টিমেট করে, গালিগালাজ করে, কোরআনুল কারীমের এই আয়াত মতে ওয়ালিদ ইবনে মুগীরার প্রেতাত্মা আন্ডা বাচ্চা হিসেবে খবর নিয়ে দেখেন তাদের জন্ম পরিচয় শুদ্ধ, তারাও জাতির জারজ এবং অবৈধ সন্তান। ঠিক কিনা বলেন? যেহেতু কোরআনুল কারীম শেষ কিতাব, কোরআনের পরে আর কোন আসমানি কিতাব নাজিল হতে পারে না, কোরআনের হুকুম যা কিয়ামত পর্যন্ত তা। সুতরাং ওয়ালিদ ইবনে মুগীরাকে জারজ বলেছে মানে শুধু ওয়ালিদ ইবনে মুগীরা নয়, ওয়ালিদ ইবনে মুগীরার পথ ধরে মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসারীদেরকে যারা কটাক্ষ করে কথা বলবে তাদের একই হুকুম হবে যা ওয়ালিদ ইবনে মুগীরার ব্যাপারে আল্লাহ নাজিল করেছেন। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, হেদায়েত বিশাল বড় একটা নিয়ামত। আবু লাহাব মুহাম্মদ রাসূলুল্লাহকে সাফা পাহাড়ে দাঁড়িয়ে যখন তিনি প্রত্যুষে ডাক দিলেন, ইয়া সবাহা ইয়া সবাহা, সকলে দলে দলে এসে হাজির। রাসূলুল্লাহ একটু উঁচু জায়গায় দাঁড়ালেন। তিনি ঘাট টেনে বললেন, ওই যে দূরে দেখা যায় কিছু শত্রু সৈন্য তোমাদেরকে আক্রমণ করতে আসছে, তোমরা কি বিশ্বাস করবা? বলে যে মুহাম্মদ, তুমি তো কখনো মিথ্যা বলো নাই, সুতরাং তোমার কথা তো বিশ্বাস করতেই হয়। এরপরে বললেন, আমার কথা যদি সত্যি তোমরা বিশ্বাস করো, তাহলে মাথার উপর প্রশস্ত আকাশ, পায়ের নিচে সুবিশাল জমিন শুধু শুধুই সৃষ্টি হয় নাই, নিশ্চয় খুঁটিবিহীন বিশাল আকাশ, সুপ্রশস্ত এই জমিন সৃষ্টির পেছনে একজন স্রষ্টা আছেন, একজন রব আছেন, একজন মাহবুদ আছেন, একজন উপাস্য আছেন। আমি মুহাম্মদ সেই রবের পক্ষ থেকে নবী এবং রাসূল হয়ে প্রেরিত হয়েছি। আল্লাহু আকবার। লিহাযা জামাআতানা ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ, তোমার এই কাল্পনিক ওলি কথা শুনবার জন্য কি আমাদেরকে সকালবেলা একত্রিত করেছো? তাব্বাল্লাক, তোমার হাত ধ্বংস হয়ে যাক। জমিনে গালি দিয়েছে আবু লাহাব আমার নবীকে হাত ধ্বংসের, কিন্তু কথাটা কি জমিনে আছে নাকি আকাশে পৌঁছে গেছে? পৌঁছে গেছে। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে বলে, জিবরিল তুমি যাও, এই আবু লাহাব আমার নবীর চাচা বাতিজারে গালি দিল, বাতিজা হিসেবে গালি দেয় নাই, নবী হিসেবে গালি দিয়েছে।
আপনি আমাকে ব্যক্তি হিসেবে গালি দেন, নো কমেন্ট, কিন্তু যখন একজন আলেম হিসেবে মুখে দাড়ি নিয়ে কটাক্ষ করবেন, মাথার টুপি নিয়ে কটাক্ষ করবেন, রাসূলুল্লাহর সাহাবায়ে কেরামদের পছন্দকৃত এই ঢিলে ঢালা জামার ব্যাপারে কটাক্ষ করে বাংলা ভাই জঙ্গি এই কথা বলে বলবেন, তখন আপনি সাধারণ কথা বলেন নাই, পুরো আলেম সমাজকে ঘিরে এই মন্তব্য করেছেন, ঠিক কিনা বলেন? আপনার সাথে আমার পার্সোনাল কনফ্লিক্ট থাকতেই পারে, ব্যক্তিকে অ্যাটাক করে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু যখন আলেম জাতকে নিয়ে কথা বলবেন, বিশেষ মহলকে নিয়ে কথা বলবেন, তখন কিন্তু আপনার ব্যাপারে কথা বলতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ ভাতিজা হিসেবে গালি দেয় নাই, মুহাম্মদ রাসূলুল্লাহকে গালি দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ হিসেবে। আল্লাহ তাআলা জিবরিলকে পাঠিয়ে দিয়ে বলে, জিবরিল তুমি যাও। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে গালি দেওয়ার প্রেক্ষাপটে তিনি একটি সূরা নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বলি আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত যে ধ্বংস কামনা করল, আমার আল্লাহ বললেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হাত ধ্বংস হয়ে যাক। শুধু তার হাত ধ্বংস কামনা করে শেষ করে নাই, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, কষ্টার্জিত যত সম্পদ সে উপার্জন করেছে তাও শেষ হয়ে যাবে। এই অন্যায়ের পিছনে যে ইন্ধন জুগিয়েছে তার গিন্নি ঘরের স্ত্রী, আল্লাহ রাব্বুল আলামিন তারও বাদ রাখে নাই, তারও আয়াতের ভিতরে নিয়ে আসলেন ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, যে সুতা বুনে তার স্ত্রী, তারও ধ্বংস কামনা করে দিলেন। এই সূরা নাজিল হওয়ার পরে আবু লাহাব পৃথিবীতে দশ বছর জীবিত ছিল। কয় বছর? এই সূরা লাহাব নাজিল হওয়ার পরে আবু লাহাব পৃথিবীতে দশ বছর জীবিত ছিল। ভাগ্যের নির্মম পরিহাস, দশ বছরের ভেতরে যদি সে কালিমা পড়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যেত, কোরআনুল কারীমের একশো চোদ্দ সূরার ভেতরে আবু লাহাবের বিরুদ্ধে বলা সূরা আজকের দিনে বাদ দিয়া লাগতো, কিন্তু আবু লাহাবের বিরুদ্ধে বলা, আবু লাহাবের গালি দিয়ে সূরা দশ বছর সে সাহাবীরা তেলাওয়াত করেছে, শুনেছে, গালি খেয়েছে, তার কপালে হেদায়েত নাই, কালিমা গ্রহণ করে মুসলমান হয় না।
এই জন্য হেদায়েত বহুত বড় নিয়ামত, হেদায়েত বহুত বড় নিয়ামত। আমার আল্লাহ বলেছেন, ও বান্দা, রিজিক চেয়ে নিতে হবে না, স্বাস্থ্য চেয়ে নিতে হবে না, সুখ চেয়ে নিতে হবে না, বৃষ্টি চেয়ে নিতে হবে না, জমিনের উর্বরতা চেয়ে নিতে হবে না, কিন্তু হেদায়েত চেয়ে নিতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। All praise to Almighty Allah. সকল প্রশংসা একজনের জন্য, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আর রহমান আর রহিম, পরম করুণাময় অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, in the day of judgment, বিচারক একজন, তিনি কে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, গোলামি কেবল একজনের জন্য, সাহায্য চাইব।